নাঙ্গলকোটে বিএনপির শান্তি ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শান্তি ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে পেরিয়া ইউনিয়নের উত্তর শাকতলী ওয়ার্ডের আয়োজনে উত্তর শাকতলীর রাস্তার মাথায় এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সাবেক ইউপি সদস্য আলী হায়দারের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উন্নয়ন সংগ্রাম পরিষদ সভাপতি ও বিএনপি নেতা আবু সাইম আজাদ। প্রধান বক্তা ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা জাসাস যুগ্ম সাধারণ সম্পাদক আবু সাইম মজুমদার শিপু। পেরিয়া ইউনিয়ন যুবদল সাবেক সভাপতি আমিনুল ইসলাম ভুট্টু সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল সাবেক সহ সাধারণ সম্পাদক কাজী জসিম, পেরিয়া ইউনিয়ন বিএনপি সাবেক সাধারণ সম্পাদক আবুল বাশার, বিএনপি নেতা জাফরুল্লাহ, নাঙ্গলকোট উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক খন্দকার হাবিবুর রহমান, যুবদল নেতা নূরে আলম পিন্টু, খান মোবারক, মিজানুর রহমান, মহসিন মিয়াজি, আহসানুল্লাহ, হাজী মাহবুব, ওমর ফারুক, জহিরুল ইসলাম, হাফিজ নুরুল আমিন। স্বেচ্ছাসেবক দল নাঙ্গলকোট উপজেলা যুগ্ম আহ্বায়ক ইসরাফিল খান, পেরিয়া ইউনিয়ন আহ্বায়ক আব্দুল মন্নান মনু, যুগ্ম আহ্বায়ক মোস্তফা মাহমুদ, সদস্য সচিব মাহফুজ আলম সর্দার, পেরিয়া ইউনিয়ন ছাত্রদল সাবেক সভাপতি পারভেজ মজুমদার প্রমুখ।
আপনাদের যে রাজনীতি শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েমের মাধ্যমে নিশ্চিহ্ন করেছিলেন, এই জিয়াউর রহমানের হাত থেকে সিগনেচার নিয়ে আপনারা আওয়ামী লীগের রাজনীতি এদেশে শুরু করেছিলেন। আপনারা কি সেই ইতিহাস ভুলে গিয়েছেন? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেশে বহুদলীয় রাজনীতির প্রবক্তা। আপনারা 1971 সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে ক্ষমতার পরিবর্তনের পর আপনারা ক্ষমতায় এসেছিলেন। 30 লক্ষ শহীদের কথা বলেন, 2 লক্ষ মা বোনের ইজ্জতের কথা বলেন, সঠিক পরিসংখ্যান নিলে দেখা যাবে কোনো আওয়ামী বাকশালীদের ঘরে শহীদ এবং নির্যাতিত খুঁজে পাওয়া যাবে না। কারণ আপনারা তখন যুদ্ধে ছিলেন না। আপনারা আজকে এই যে 24-এর জুলাই বিপ্লবের পর যেভাবে ইন্ডিয়া পালিয়ে গিয়েছেন, তখনও আপনারা মুক্তিযুদ্ধের সময় এদেশের মানুষকে একা ফেলে দেশ থেকে পালিয়ে গিয়েছিলেন।
আপনারা জানেন, এই আন্দোলনে অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা এবং অনেক শহীদের বিনিময়ে আমরা পেয়েছি। এই আন্দোলনে অনেক ছাত্র ভাই নিহত হয়েছেন, অনেক শিশু নিহত হয়েছেন। আমাদের ছাত্রদল, যুবদলের প্রায় 450 জনের মতো শহীদ হয়েছেন, হাজার হাজার নেতাকর্মী আহত হয়েছে এবং হাজার হাজার নেতাকর্মীকে গুম করা হয়েছে, যাদেরকে এখনো পাওয়া যাচ্ছে না। এই আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার হাসিনার পতন হয়েছে, কিন্তু স্বৈরাচার হাসিনার প্রেতাত্মারা এখনো বিভিন্ন এলাকায় তারা সন্ত্রাসী কার্যক্রম চালাইয়ে যাচ্ছে। সম্মানিত ভাইরা, আমি কুমিল্লা জেলার এসপি সাহেব এবং নাঙ্গলকোট উপজেলার ওসি সাহেবকে বলবো, আইন শৃঙ্খলার উন্নতির জন্য এলাকাতে যে ধরনের সন্ত্রাসীরা আছে, আপনারা অতি দ্রুত তাদেরকে গ্রেপ্তার করুন। আর না হলে জনগণ আইন হাতে তুলে নিবে। এই সন্ত্রাসীদেরকে আমরা প্রতিহত করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, প্রতিটি ঘটনার মামলা হবে, প্রতিটি হামলার জবাব দেওয়া হবে। আমাদের ইউনিয়নে একজন সন্ত্রাসী হুমায়ুনের কারণে অনেকে নির্যাতিত হয়েছে। আমাদের নুরুল আলম পিন্টু এবং আমাদের সাফায়েতকে রাত্রে ধরে নিয়ে সারা রাত তাদেরকে নির্যাতন করেছে। পুলিশে তাদেরকে পিটিয়ে তাদেরকে রিমান্ডে নিয়ে জেলে দিয়েছে। এই সব কথা আমরা ভুলবো না। যতই শান্তির কথা বলেন, যতই সমৃদ্ধির কথা বলেন, আপনারা ঠিক হয়ে যান, নাইলে আমরা আপনাদেরকে ছাড় দেব না। সম্মানিত ভাইরা, আপনারা জানেন নাঙ্গলকোটে রোগাস কামাল এবং সারোয়ার আর নাঙ্গলকোটের কুলাঙ্গার কালু হাজারীর কারণে আমাদের প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে তারা হামলা করেছে। 2018 সালে আমাদের বিএনপির নেতা বাচ্চুকে তারা হত্যা করেছে। আমরা তাদের বিরুদ্ধে মামলা করব। তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা প্রশাসনকে বিশেষভাবে অনুরোধ করছি। আর সম্মানিত ভাইরা, আপনারা জানেন প্রশাসনে এখনো আওয়ামী লীগের প্রেতাত্মারা আছে। আমরা আমাদের ইউএনও থেকে শুরু করে, আমাদের শিক্ষা অফিসার থেকে শুরু করে, আমাদের ভূমি অফিসার থেকে শুরু করে তারা আওয়ামী লীগকে মদত দিচ্ছে। আওয়ামী লীগের যে প্রেতাত্মারা আগে যেভাবে লুটুপুটে খাইছে এবং যেভাবে লুটুপুটে এই সমাজকে ধ্বংস করেছে, এই দেশকে ধ্বংস করেছে, এখনো তারা তাদেরকে শেল্টার দিচ্ছে। আমি হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা ঠিকভাবে বিএনপির নেতা কর্মীকে তাদের যে ন্যায্য পাওনা তাদেরকে বুঝিয়ে দিবেন। আপনারা যে বলবেন আগে লিস্ট অনুসারে আপনারা কাটিয়ার কাফিকে এগুলা দিবেন, এগুলা হওয়া যাবে না, হবে না। প্রয়োজনে আমরা আপনাদেরকে ঘেরাও করে আমরা আমাদের অধিকার আদায় করবো ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা, আপনারা জানেন আমাদের এই এলাকায় অনেক নিরীহ ভাইকে আসামি করা হয়েছে, অনেক নিরীহ ভাইদেরকে থানা নিয়ে পিটিয়ে আহত করা হয়েছে। আমি শুধু একটা কথা বলতে চাই, আমরা যারা এই ধরনের ঘটনা ঘটাইছে তাদেরকে আমরা বিচারের আওতায় আনবো। পুলিশ যদি তাদেরকে গ্রেপ্তার না করে, আমরা তাদেরকে ধরে নিয়ে বোর্ড অফিসের সামনে বেঁধে আমরা তাদের বিচার করব। যেই যে রায় হবে, জনগণের বিচারে যেই রায় হবে, সেই রায় আমরা কার্যকর করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আর যারা সন্ত্রাসী আছেন, শাকতলি বলেন, অন্যান্য গ্রামে বলেন, আপনারা ভালো হয়ে যান। আপনারা ভালো না হইলে আপনাদের অস্তিত্ব থাকবে না। আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনাদের নেত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। আপনারা পালিয়ে না গিয়ে আপনারা এলাকা থাকেন, শান্তিতে থাকেন, আমরা আপনাদেরকে কোনো অসুবিধা করব না। কিন্তু আপনারা উস্কানিমূলক লেখালেখি করবেন, দোকানে বসে রাজনীতি করবেন, এগুলো হতে দেওয়া যাবে না। আমরা আমাদের নেতাকর্মীদেরকে বলবো, পেরিয়াতে কোনো গ্রুপিং থাকবে না। মনিরুল চৌধুরী, গফুর ভুঁইয়া, মুবাশ্বের ভুঁইয়া, এইখানে কোনো গ্রুপিং হবে না। সবাই আমাদের নেতা, আমরা সবাইকে সম্মান করি, ওনাদেরকে আমরা সম্মান করে কথা বলবো এবং যার বিরুদ্ধে, আওয়ামী লীগের যার বিরুদ্ধে ষড়যন্ত্র করবো, সবাই সেই আওয়ামী লীগের উপর আমরা ঝাঁপিয়ে পড়বো। সম্মানিত ভাইরা, আমরা যে শান্তির ডাক দিয়েছি, তারা যদি শান্তি থাকে, শান্তি আমাদেরকে থাকতে দেয়, আমরা শান্তি থাকবো। নাইলে আমাদের নেতা কর্মীরা অশান্ত হয়ে গেলে আপনারা আপনাদের নেত্রীর মতো পালিয়ে যেতে হবে। সম্মানিত ভাইরা, আপনারা জানেন, শেখ কালু হাজারী প্রতিটি নির্বাচনের সময় আমাদেরকে আক্রমণ করেছে, আমাদের মিজান ভাইয়ের ভাইকে বাড়িতে আক্রমণ করে পুড়িয়ে দিয়েছেন, আমাদের আর্মি মোহাম্মদের বাড়ি আক্রমণ করে ভাঙচুর করেছেন, আমাদের মগুয়া ওয়ার্ডের সুমন এবং রবিউলকে ধরে নিয়ে একসময় অনেক নির্যাতন করেছেন, তাদেরকে রক্তাক্ত করে ডাকাতিয়া নদীতে তাদেরকে ডুবাইয়ে আবার তাদেরকে থানা ধরে নিয়েছেন। এই সকল সব কিছুর মামলা হবে এবং তাদেরকে আমরা আইনের আওতায় আনবো ইনশাল্লাহ।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।